হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে আসছি আজকে সিদ্দিক এন্টারপ্রাইজে। এটা কিন্তু হোলসেল শোরুম। এখানে যেগুলো আছে দেখেন সেগুলো পাকিস্তানি পাবেন, আবার ইন্ডিয়ানও আছে। আমরা আজকে ঈদ কালেকশনের যেগুলো ক্যাটালগ আছে ক্যাটালগুলো দেখে দেবো। যারা বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই শোরুমে আসলে আপনার হোলসেলে সব কিছু নিতে পারবেন। তো আমরা এখন ক্যাটালগুলো দেখাবো। আমাদের সঙ্গে ভাই আছেন।
Charisma plus gold, Ittihad Regal luxurious, Motish fashion, Rana arts, Rang Pasand cotton ওড়না, Rana arts chicken curry, Wisden Swiss voile, royal Jeptan luxurious chiffon three piece, Zohra shine cotton, Tawakkal Swiss Shifona, Zohra Allure Swiss voile হবে এটা, Fuchsia linen, Mariam's gold chiffon collection luxurious, Mariam and Maria luxury. এছাড়া আরও অনেক ক্যাটালগ হবে।
এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। এগুলো দেখলাম পাকিস্তানি ক্যাটালগ। আপনারা যদি চান এই ক্যাটালগুলো যে কেউ নিতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসে এই ক্যাটালগুলো নিতে পারবেন। অনেক কিন্তু আছে অ্যাভেলেবল, আপনার কালেকশন পাবেন এখানে। সব ক্যাটালগ কিন্তু দেওয়া যাবে। আরও কালেকশন আসবে, আপনার শোরুমে আসবেন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এখন এরপরে আমরা দেখাবো কিন্তু আবার ইন্ডিয়ান ক্যাটালগুলো দেখাবো। আপনারা ওখান থেকে চাইলে ইন্ডিয়ান ক্যাটালগ নিতে পারেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।